দেশে দুই হাজার দুই সালে পলিথিন নিষিদ্ধ ঘোষণা হলেও বাইশ বছরে তা বাস্তবায়ন হয়নি। তবে এবার পূর্ব ঘোষণা অনুযায়ী গত মঙ্গলবার থেকে সুপারশপে নিষিদ্ধ হয়েছে পলিথিন শপিং ব্যাগের ব্যবহার। বিকল্প পণ্য হিসেবে ব্যবহার হচ্ছে কাগজ, পাট ও কাপড়ের ব্যাগ। সুপারশপে ঘুরে ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলে ভিডিও রিপোর্ট করেছেন UNB র রিপোর্টার তাইয়াত নাজিফা নূর ও মোহাম্মদ সাইফুল্লাহ।
আমাদের এখানে তিন ধরনের ব্যাগ দিই, একটা হচ্ছে বড় ব্যাগ, আর একটা হচ্ছে মাঝারি ব্যাগ, আর একটা হচ্ছে ছোটো ব্যাগ। বড় ব্যাগের দাম আসছে আপনার উনিশ টাকা, মানে কাস্টমার কিনে নিতে হয়। আর মেজো ব্যাগের মাঝারি ব্যাগের দাম আপনার আঠেরো টাকা, ছোটো ব্যাগের দাম হচ্ছে আপনার তেরো টাকা আর কি। তো অনেক দেখা গেছে অনেক কাস্টমার যদি কোনো মানে বাজার ব্যাগ না নিয়ে আসে তাহলে তাদেরকে কিনে নিতে হয়, যদি বাজার ব্যাগ নিয়ে আসে তাহলে আমরা এখান থেকে তাদেরকে প্রোডাক্ট দিয়ে দিই।
এই যে আগে যেরকম পলিথিন ছিল একটা সুবিধা ছিল, এখন ওরকম সুবিধা নাই। এখন এই যেরকম কাগজের ব্যাগে দিতে মাছ থাকে, মাংস থাকে, রক্ত থাকে, কাস্টমার নেওয়ার সময় এটা পড়ে যায়, কাস্টমার বিরক্তি বোধ করে এবং আমাদেরও কষ্ট হয় সার্ভিস দিতে।
বাজার থেকে কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করলাম। তো গত কিছুদিন ধরেই দেখছিলাম যে আমাদের গভর্নমেন্ট যে ডিসিশনটা নিয়েছে যে পলিথিন ব্যাগটা ইউজ না করার, এটা সর্বোপরি। তো এই জিনিসটা আসলে আমরা সাধারণ দেশের একজন নাগরিক হিসেবে খুবই অ্যাপ্রিসিয়েট করি এবং আসলে কি আমাদের মাধ্যমেই তো দেশটা চেঞ্জ হবে। সো আমরা চেষ্টা করব যে এই ব্যাগগুলো রিজার্ভ করতে, এগুলোকে বারবার ইউজ করতে। এবং আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো এবং ব্যাগটাও অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে।
এটা খুবই ভালো একটা ইনিশিয়েটিভ। এইটা হয়তোবা দেরিতে নেওয়া হয়েছে, বাট আমি মনে করি এটা আরও বিশ বছর আগে এটা নেওয়া উচিত ছিল। কারণ এখন মানে আমাদের এনভায়রনমেন্টে এখন যে পরিমাণে ডিসপোজাল, নন ডিসপোজাল প্রোডাক্ট এখনও পড়ে আছে, যেগুলো আমাদের বাচ্চাদের চারপাশে পরিবেশ নষ্ট করতেছে, এগুলো ক্লিন করা খুবই জরুরি। উইদাউট হাইজেনিক, মানে আপনি যতটা হেলদি হইতে চান, আপনি যদি আপনার পরিবেশকে ক্লিন না করতে পারেন তাহলে কিন্তু আসলে আপনি হেলদিয়েস্ট লাইফ লিড করতে পারবেন না। So first you must have to be a hygiene person. Hygienic হইতে হবে আমাদের সবাইকে। আর যত বেশি আপনি হাইজেনিক হবেন, আপনি তত বেশি অনেস্ট হইতে পারবেন।
সরকার উদ্যোগে অনেকে পজিটিভ রিভিউ নিচ্ছে, বলতেছে যে আমাদের যে পলিব্যাগ ছাড়া যে প্রোডাক্টগুলো নেবে, দেখা যায় ওগুলো পড়ে যাচ্ছে, এই হচ্ছে আমার দেখা যায় গ্রাহকগুলো মানে আমরা হারাচ্ছি। এতে করে গ্রাহকগুলো বলতেছে যে আমরা তাহলে আপনাদের এখানে যে আসবো, আপনারা যদি এটা ঠিকমতো মাছগুলো না দিতে পারেন, আর যদি ঠিকমতো প্রোডাক্টগুলো না নিতে পারি, অনেক অনেক জায়গায় দেখা যায় পলি ওনারা কেনার পর কাস্টমার দেরি করতেছে, এতে করে কাস্টমার বিভিন্ন জায়গার কমেন্টসও করতেছে যে আমরা অন্যান্য সব সবে যাচ্ছি, ওনারা পলি কিনে তারপর আমাদের ই করতে হচ্ছে, আবার আমাদের বাসা থেকে আনতে বলতেছে, এতে করে আমাদের ঝামেলা হচ্ছে। তাহলে আমরা তো বাসা থেকে নিই, আমরা তাহলে তো বাজারে যেতে পারি।
যে তাহলে আমাদের সুপার শপে আসার দরকার নাই।
বেসিক্যালি সমস্যা হচ্ছে বলতে কি, আমাদের কাস্টমার বেস যেটা বা মানুষের নিত্য প্রয়োজনীয় জীবনে ধরেন মানুষের যে কোনো একটা পরিবর্তন যদি হঠাৎ করে চলে আসে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই অ্যাডজাস্ট করতে একটু সমস্যা হবে। তো এরই মধ্যে আমরা এখন পর্যন্ত ওই ধরনের কোনো প্রবলেম করলি ফেস করি নাই যে খুব বেশি ভায়োলেট করছে মানুষ, বাট হঠাৎ করে একটা সাডেনলি যখন মানুষের মধ্যে একটা চেঞ্জেস চলে আসে, তো জিনিসটা ভিজিবল হচ্ছে আর কি মানুষের কাছে যে একটা পরিবর্তন হঠাৎ করে আসছে। কেউ হয়তো বা জিনিসটাকে পজিটিভলি নিচ্ছে, কেউ হয়তো বা জিনিসটা বুঝতে একটু সময় নিচ্ছে। আমাদের এখানে এখন আপাতত ক্লথিং ব্যাগ স্টার্ট করেছে এবং সেখানে এই প্রতিষ্ঠানে অলরেডি জুট ক্লথিং সব ধরনের ব্যাগের অ্যারেঞ্জমেন্টই করা হয়েছে। কেবল ধরেন একটা বড় সাইজের যে ব্যাগটা আছে এটা তিরিশ টাকা দরে পাওয়া যাচ্ছে। এর থেকে মিডিয়াম সাইজের ধরেন আপনার দশ কেজির মতো হচ্ছে কি ওয়েট গেইন করতে পারবে এরকম একটা ব্যাগের ওজন, এটা হচ্ছে প্রাইসটা পঁচিশ টাকা আছে। একটা স্মল সাইজের ব্যাগ আছে ধরেন একদম খুবই স্মল ক্যাটাগরির প্রোডাক্টের জন্য, এটা হচ্ছে গিয়ে যদি আমরা ব্যাগটা দেখাই, এই ব্যাগটা, এই ব্যাগটাও কিন্তু অলমোস্ট ওয়েট অনুযায়ী হচ্ছে গিয়ে ধরেন আপনার চার থেকে পাঁচ কেজি ওয়েট নিতে পারবে। এটা হচ্ছে বিশ টাকায় পাওয়া যাচ্ছে। আমরা এই জিনিসটাই বোঝানোর চেষ্টা করতেছি যে আসলে এই প্রতিবন্ধকতাটা আসলে সমগ্র বাংলাদেশেই হচ্ছে। তো এটা ইউটিলাইজ হইতে মানুষের সাথে অ্যাডজাস্ট হইতে সবার আসলে সমানভাবে যখন জিনিসটা এফোর্ট হয়ে যাবে তখন এটা মানতে সহজ হবে। ইনিশিয়ালি আমরা স্টার্ট করেছি কারণ আমরা একটা পোস্ট লেভেলে কাস্টমার বেস করে হচ্ছে সার্ভিসটা প্রোভাইড করি। দেখা যায় এই উপর থেকে ধরেন এই জিনিসটা আস্তে আস্তে একদম রুট কজ পর্যন্ত চলে যাবে। আমরা অলরেডি শুনেছি যে পয়লা নভেম্বরের মধ্যে সরকার এবং সরকার প্রতিনিধি শেষ পর্যন্ত আমাদের যে রুট কজ আছে মার্কেট একদম শেষ মার্কেট পর্যন্ত যাবে।
পরিমাণে স্বাস্থ্যসম্মত। এটা হচ্ছে আপনার মাটিতে অবশ্যই পচনশীল, আর এই ব্যাগগুলো চটের তৈরি।
অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে সৈয়দা রিজওয়ানা হাসান পলিথিনের ব্যবহার বন্ধে নানা পদক্ষেপ নেন। অবশেষে তিনি এ বিষয়ে জোরালো অবস্থান নিয়েছেন।